দল ক্ষমতা না গেলে কিচ্ছু পাবেন না। এই কয়দিনে যা হয়েছে, গত এক বছরে ছোট ছোট চাঁদাবাজি যা হয়েছে, এটা আমি হইতে দিছি। আমি কেন?
বেফাঁস মন্তব্যের কারণে ফের আলোচনায় এসেছেন বিএনপি নেতা সরদার সরফুদ্দিন সান্টু। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে তাকে দলীয় নেতাকর্মীদের চাঁদাবাজিতে উৎসাহ দিতে শোনা গেছে, যা নিয়ে দলে শুরু হয়েছে তীব্র সমালোচনা। বরিশাল দুই আসনের মনোনয়ন প্রত্যাশী সান্টুকে ওই ভিডিওতে বলতে শোনা যায়, গত এক বছর বিএনপি নেতাকর্মীরা যে চাঁদাবাজি করেছে সেটা আমি তাদের করতে দিছি, কারণ সতেরো বছর তারা কিছু খায় নাই। ভিডিওটি ভাইরাল হতেই দলে শুরু হয়েছে সমালোচনার ঝড়। স্থানীয় নেতারা বলছেন, মুখ ফসকে এসব কথা বলেছেন সান্টু। তবে কেউ কেউ বলছেন এটি কোনো সম্পাদিত ভিডিও নয়, বরং আসল ফুটেজই ফাঁস হয়েছে। জানা গেছে, ঘটনাটি ঘটে গত জুলাইয়ে বানারীপাড়া উপজেলা ও পৌর বিএনপির এক মতবিনিময় সভায়, যেটি হয়েছিল সান্টুর নিজের কনভেনশন হলে। এই প্রথম নয়, বিতর্ক যেন সান্টুর পিছু ছাড়ছে না। এর আগেও তিনি খালেদা জিয়া, মুজিবুর রহমান সরওয়ার এবং সৈয়দ মোজাম্মেল হোসেন আলালকে নিয়েও করেছেন বিতর্কিত মন্তব্য। তখন তিনি বলেছিলেন, খালেদা জিয়ার হাতে দল চালাতে দশ লাখ টাকা দিয়েছি। এমনকি এক পর্যায়ে আলালকে উদ্দেশ্য করে বলেছিলেন, ওই আমারে বাস দেওয়া শুরু করছে, মামলায় দিছে। এই নিয়ে স্থানীয় বিএনপির মধ্যে চলছে অস্বস্তি ও ক্ষোভ। অন্য মনোনয়ন প্রত্যাশীরাও বলছেন, এমন বেফাঁস মন্তব্যে বারবার বিব্রত হচ্ছে পুরো দল। এদিকে এ বিষয়ে সর্দার শরফুদ্দিন সান্টুর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। Afia Akter, Dhaka Watch.